রে আর ফুতুরে হরে নি ও সোনা রে
সরকারের কাছে আবেদন জানাতে রোজগার না। আল্লাহ নির্দোষী বুয়া মারি ফেলাই দে।
ও দাদু, ও দাদু রে দাদু, ও দাদু, ও দাদু
আমার ভাইপুত অনেক ভালো ছিল এই এলাকার মধ্যে, আপনারা যাচা বাছা করে দেখতে পারেন আমার ভাইপুত কিরকম ছিল। কারো কখনো ক্ষতি করে নাই, কারো কাছ থেকে কখনো টাকা পয়সা চায় নাই, কাউকে মারধর করে নাই। আমরা তো শ্বশুর বাড়িতে ছিলাম, আয়সা দেখতেছি এখানে নিচে একটা দোকান আছে, আয়সা দেখতেছি আমার ভাইপুতের লাশ, মানে আমার ভাইপুতের মাথা দিয়ে গুলি করছে, গর্দানা দিয়ে গুলি করছে, তারপর পিছন দিয়ে গুলি করছে। এর আগে আমার ছোট ভাইকে হামলা করতাম, আমার ছোট ভাইকে হামলা করে আমার ছোট ভাইকে এখানে হাত কেটে ফেলছে এর আগে আমার ভাইপুতকে মারার আগে। এখন আমার ভাইপুতে কারোর সাথে ঝগড়া নেই, কোনো কিছু নেই, হঠাৎ করে দুপুরে এসে আমার ভাইপুতকে মানে মেরে চলে গেছে।
রে আর ফুতুরে হরে নি ও সোনা রে আর সব বুঙ্গা ছিল ইয়ার ইয়া ইয়ার আগে সাসারও লেগেছি আর সব ঘুরো বই কুন্ডা করি না আমার দোকানত সাসারও লেগে যাওয়ানোর পরে দিয়ে আর দুই ঘন্টা বাদে আর ফুয়াই ঘুমাসি ঘুমত তুলুন আবার ফোন আসিয়া তাড়াতাড়ি করে চাটা না হাই এগারোটা বাজতে এতক্ষণ তার ফুয়া দুমুরিয়া আর ফুয়া ঘুমত ন উড়ে সহজে ঘুম অসুখ দেয় ঘুমত ন উড়ে এতক্ষণ উড়ে আর ফুয়া তো এর দুরমা দিয়ে ডাকিনি আমার আর পাইলে তিয়াজি জেন মারছি এ তেলে করে তিয়াজি কিছু দিত না ইয়ার বলে দোয়ানোর দিত না ইয়ারা আর পরে এঙ্গ দর্জ হলো গ্যাসাতে না ঘর রড় কি আর মারি ফেলাবি না এলে হর হইরে বলে না দিয়ে গুলি করি মাথা বাড়াই মাছ নিলি যাও না আর ফুয়াইয়ারে মানে শেষ করে আর ধরো না মানে বাড়ি মানুষও আছে শতকিত আছে আর আর ফল তানে শত্রু তো নাই ফরক ভিতরে খইলে শত্রু আছে তাই হয়তো না পারি আর ফর উদ্দিতম ব্যাকুন লয় এটা হচ্ছে আমার মিলি ব্যাকুন বালা আর ফুয়া আর ফুয়া যাইবে গাল দিব এবারে তেল মাঝি দিব বুঝছো না এবারে সত্তর যে মিলেমিশে করে দিব আর ফুয়া কি হলে দুশনি নাই বুঝছো না আর ফুয়া এলাকা মধ্যে কি হয় শত্রুর তো করছে বলি কি হয় তুনু বিয়া করতে তুই যাই আর ফুসল লাগই এ ফুয়াবো হইলে আর বহুত দুঃখ করে ফুয়া পারলি রে, মানুষ কাম করে পারলি রে, বাবর খানা না খাই এলে করে ফুয়া পারলি রে।